সুপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আজকে আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক পরীক্ষার মূল্যায়ন দুই হাজার চব্বিশের সপ্তম শ্রেণীর সিলেবাস নিয়ে। প্রথমত আমরা বাংলা সিলেবাসে থাকছে পাঠ্যপুস্তক শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পাঠ ইংরেজি বিষয়ে থাকছে পাঠ্যপুস্তক শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত, গণিত বিষয় থাকছে পাঠ্যপুস্তক শুরু থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান বিষয় থাকছে পাঠ্যপুস্তক শুরু থেকে বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয় থাকছে পাঠ্যপুস্তক শুরু থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত, শিল্প ও সংস্কৃতি বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলামী শিক্ষা বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষায় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষায় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এই ছিল ছিল সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক পরীক্ষার মূল্যায়নের সিলেবাস।